Good morning বন্ধুরা, শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই যে আমি ছাদে চলে এসেছি। তো ছাদে দেখো গাছগুলো কি পরিস্থিতি, সেটাই আমি দেখতে এসেছি সকালবেলায়। এখন গাছে একটু জল দিয়ে দেবো। গাছগুলো গোড়া অনেক দিন খোঁড়া হয়নি, ভাবছি বিকেলের দিকে একটু গোড়াগুলো খুঁড়ে দেবো। তো এখন আমি গাছে জল দিয়ে তারপরে কি আশপাশে যে ঘাস ফাস, এই দেখো এই টাইম ফুল গাছটার মধ্যে যে ঘাস ফাস হয়েছে এগুলো একটুখানি পরিষ্কার করব ভাবছি। তো এখন যদি রোদ্দুর উঠে যায় তাড়াতাড়ি, গরমটা হলে পরে আর করব না, বিকেলের দিকে করব। আর যদি দেখি যে আজকে অন্য দিনের মধ্যেই রোদ্দুরটা একটু নেই, মেঘলা মেঘলা ভাব রয়েছে, তো এখনই খুঁড়ে দেবো। আর এই দেখো কাগজ ফুলগুলো ফোটা শুরু হয়েছে। এই নীলকণ্ঠ গাছটা তো পুরো একদম ঝড়ের দিন দুমড়ে মুচড়ে একদম গেছে। আর বাকি এই দেখো এগুলো নয়নতারা ফুল ফুটেছে, সঙ্গে তোমার আরও গাছ আছে ছোট ছোট। আমার আগে যে গাছগুলো ছিল ছাদে সেই গাছগুলো সব মরে আবার এই যে নতুন নতুন সব লাগানো হয়েছে। এখানে একটা ছোট্ট ড্রাগন ফ্রুটস গাছও আছে। আর এই দেখো বাইরের ওয়েদারটা, বাইরের ওয়েদারে আজকে এখনও পর্যন্ত সেরকম রোদ্দুর বেরোয়নি। আমার ছাদে এখন সেরকম কোনো গাছ নেই। আগে যে গাছগুলো ছিল সেইগুলো তখন তো আমি ভিডিও করতাম না, সেই কারণে আর তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। তো আমি আর কথা না বাড়িয়ে গাছগুলোই সব জল দিয়ে নিই। এখানে আমার পাইপ লাগানো আছে কলের সাথে, পাইপটা খুলে আমি গাছগুলো সব জল দিয়ে নেব। দেখো বন্ধুরা, গাছগুলোই যখন আমি জল দেব সব কটা গাছই প্রায় দেখবে ছোট ছোট। তো এই গাছগুলো সব আমি নিজে হাতেই করি। আমার হাজব্যান্ডও কিছু কিছু করতো আগে, ও যখন অনেকটা সময় পেত। এখন তো আমি আগের ভিডিওতে বলেছি যে ও অতটা সময় পায় না। তো এই ছাদে যে গাছগুলো সব লাগানো আছে এইগুলো নর্মালি এখন আমরা সব সময় যে ফুল টুল তুলি, যেসব পুজো আচরা করি, যে বাড়িতে নয়নতারা, জবা, এই ধরনের গাছগুলোই আছে। তো আমার ছাদে আগে আরও অনেক রকম গাছ ছিল, তো সেই গাছগুলো এখন আর নেই। এই যে দেখো এখানে একটা বেলফুল গাছও রয়েছে পাশে, তো ওইটাই ফুল ফোটে, ভালোই ফুল ফোটে। আর যখন আমার হাজব্যান্ড আগে গাছপালা নিয়ে থাকতো তখন অনেক রকম গাছ, সবজির গাছ ছিল, লঙ্কা গাছ, এইসব বেগুন গাছ, এইসব সব লাগাতো, সব করতো। আর এই দেখো এইখানে একটা সাদা ফুল গাছ আছে, কড়ি এসছে কি সুন্দর, বেশ বড় বড় ফুল ফোটে এই গাছটায়, বেশ থোকা থোকা ফুল ফোটে। জবা ফুল গাছগুলোই সবে ছোট ছোট কচি কচি পাতা এসছে, আর একটু ভালোভাবে হোক সেটাও তোমাদের দেখাবো আমি। তো এইখানে দেখো বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি, তার পাশে একটা আম গাছ রয়েছে। এই আম গাছটা আসলে আমার মেয়ে আম খেয়ে আটিটা ফেলেছিল এই টবের মধ্যে, তো সেই টবের গাছ মানে আটিটার থেকেই গাছটা হয়েছে। তো গাছটা দেখলাম ভালোই বড় হচ্ছে, বাড়ছে। তো সেই আম গাছটা আর আমি আর মানে তুলিনি, যে আটির গাছ ভাবছিলাম যে কেমন হয় না হয়, তারপরে ভাবলাম রেখেই দেখি কেমন হয়। যাক বড় হলে বলতে তো পারবো যে ও আটিটা ফেলেছে, তার থেকে আমার গাছটা হয়েছে। আর এদিকে দেখো আমি হাজব্যান্ডের সাথে কথা বলে নিচ্ছি যে গাছগুলো সব মরে মরে এসছে, কেমন হয়ে গেছে, এগুলোর পেছনে একটু খাটতে হবে, সময় দিতে হবে।
আর এই পাশে এই যে আমার পুরো ছাদে অ্যাকচুয়ালি অনেক গাছই আছে ছোট ছোট, সব নয়নতারা কালারিং ফুলগুলো ফোটে, সাদা ফুলগুলো ফোটে, সব আলাদা আলাদা কালারের সব আছে। আর এইখানে জল দিচ্ছি দেখো, এইটা হলো শরবতি লেবুর গাছ, এনে লাগানো হয়েছিল, তা অনেকগুলো লেবুও হয়েছিল কিন্তু দাঁড়ায়নি একটাও, সব পড়ে গেছে। তো এই এখনও যত্ন করছি, দেখি বড় হলে যদি লেবু টেবু হয়। নিচে চলে এসে দেখো এই যে রান্নাঘরের মধ্যে দুনিয়ার নোংরা জমেছে, সব আমি পরিষ্কার করে নিচ্ছি। ডিমের খোলা থেকে শুরু করে জলের বোতল, এটা সেটা নোংরা। আর ঘরে তো আগের দিন বলেছিলাম প্রচণ্ড পরিমাণ পিঁপড়ে এটা সেটা হচ্ছে, তো সেইগুলোই আমি পরিষ্কার করে নিচ্ছি। এইসব পরিষ্কার করে কতক্ষণে কাজ বাজ সেরে উঠবো, তারপরে তো আবার দুপুরের রান্না বান্না, যেটা আমাদের রোজকার থেকে থাকে, খেতে গেলে তো রান্না করতেই হবে, তো প্রত্যেক দিনই রান্নার কাজ আমাদের থাকেই। আর এগুলো হলো এক্সট্রা, যেগুলো পয় পরিষ্কার করা লাগে। তো যেদিন এই ঘর দুয়ার পয় পরিষ্কার করা ধরি, সেদিন আর কোনো কাজ ঠিকমতো হয় না, রান্না খাওয়ারও টাইমে ঠিক থাকে না, স্নানেরও টাইমে ঠিক থাকে না। এই যে ফ্রিজটা আমি পরিষ্কার করে নিচ্ছি এখানে। চারিদিকটাই এত নোংরা হয়েছে, আর ঝড় টড় হলে পরে জানলা টালনা তুমি যতই দাও, জানলা দিতে দিতে যেইটুকু হাওয়া ঢুকবে তাতেই পুরো ঘর দোর ধুলোবালি হয়ে যায়। এই যে এইখানটায় এই ছোট্ট শোকেস মতো, এইটার উপরেও নোংরা জমে গেছে। আমি ইন্ডাকশানটা এখানে রাখি, একটু চাটা করি, ইন্ডাকশানে সেরকম কোনো প্রেশার নেই। তো এইখানটাও নোংরা হয়েছে, এইখানটাও মুছে নিচ্ছি। সমস্ত কিছু পয় পরিষ্কার মোছামুছি তো হয়েই গেল। এইবার দেখো রান্নাঘরে বেসিনে অনেক বাসন জমেছিল, সেইগুলো সব এখানে এসে মেজে নিচ্ছি। আর গরম তো প্রচণ্ড পরিমাণ পড়েছে, মানে আমি কাজ করছি, কাজ করতে করতে পুরো হাঁপিয়ে যাচ্ছি। আর একা ঘর, আমার তো আর কেউ নেই, শ্বশুর শাশুড়িও কেউ নেই, আর এদিকে সংসারে আমি আমার দুই মেয়ে, তো মেয়েরা তো সবসময় নিজেদের নিজেদের সব পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। আর এই দেখো কাজ বাজ সারা হয়ে গেল। এই দেখো কত বাসন হয়েছিল, সব নোংরা হয়ে গেছিলো ঘর পরিষ্কার করতে গিয়ে, সেগুলো মাজা ঘষা করে নিলাম। এই যে বাসনগুলো সব মেজে এইখানে সব উবুড় করে রেখে দিয়েছি। এইবার জানলাটা একটু খুলে দিলাম একটু হাওয়া আসার জন্য, মানে বলছি না এত গরম লেগে যাচ্ছে। আর এই যে সব মাজা ঘষা হয়ে গেছে। এবার আমার ঘর দুয়ারও পরিষ্কার হয়ে গেছে, যে টেবিল টেবিল সব পরিষ্কার করে একদম সুন্দর করে মুছে নিয়েছি। তো ডাল ভাত শুধু করে রেখে দিয়েছি, এই যে আমি টেবিলের উপরে রাখা রয়েছে, আর কোনো ভাজাভুজি বা কী দিয়ে খাবো কিচ্ছু করিনি। এই যে ঘর দুয়ার মুছে নিলাম, নিয়ে স্নান করতে যাব এখন। এই যে সব মোছা দেখো পরিষ্কার। তো স্নান করতে যাব এখন, স্নান টান করে এসে ওই কোনো রকম একটু ভাজাভুজি করে নেব।
খাও, ছাড়িয়ে খাও।
তো দেখো কালকে লোকনাথ পুজো ছিল, তো সেই জন্যে তালের শাঁস আনা হয়েছিল বাড়িতে। তো আমিও দুটো খেলাম, এই যে মেয়েও দুটো তিনটে ছাড়িয়ে খেয়ে নিচ্ছে। এটা খেয়ে এখন যাবে স্নান করতে। মিষ্টি বাবা, স্নান করতে যাচ্ছ? তো এই যে দুপুর হয়ে গেছে, মেয়ে স্নান করতে যাচ্ছে। ও স্নান করা হয়ে গেলে আমিও স্নান করব। তো ডাল ভাত করা হয়েছে, একটু ভাজাভুজি করে নেব, গরম গরম করে লাঞ্চটা করব। দেখো বন্ধুরা, এইখানটায় আমি একটু লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, ডিমের অমলেট করব, আর এখানে উচ্ছে ভাজবো একটু, আর পটল ভাজবো। আমার কড়াইটা গরম হতে হতে আমি ডিমটা ফাটিয়ে নিই লঙ্কা পেঁয়াজ দিয়ে। প্রথমে মেয়ের ডিমটা ভাজবো, তো ওকে লঙ্কা দেবো না, শুধু লবণ দিয়েই ভাজবো। দুপুরবেলায় হালকা পাতলা লাঞ্চ হবে, ডিমের অমলেট। আমি আগের থেকে ডাল ভাত করে রেখেছি, আর এদিকে হচ্ছে এখন উচ্ছে ভাজা আর পটল ভাজা। তো আমরা এটুকু করে নিই, করে নিয়ে লাঞ্চ করে নিই, আবার দেখা হচ্ছে। তো এই যে দেখো রোজকার মতন আজকেও এসে গেছি লাঞ্চ টাইমে। তো দুপুরবেলায় আজকে আজকেও সিম্পল রান্না বান্না। এই যে ভাত আছে এখানে, এখানে পাতলা মুসুরির ডাল, আর এখানে আছে ডিমের অমলেট, এখানে আছে উচ্ছে ভাজা, পটল ভাজা, আর আছে স্যালাড। খুব সিম্পল খাবার। তো আমরা লাঞ্চটা করে নিই। তো বন্ধুরা, আমার আজকের এই মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে, চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।